আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন বন্ধুরা? এই তো সিঙ্গাপুর এয়ারপোর্টে আছি এখন ভিয়েতনামের জন্য, যে বেবি বোর্ডিং পাস নেওয়ার জন্য যেতে আছে। সিঙ্গাপুর এয়ারপোর্ট অনেক সুন্দর একটা এয়ারপোর্ট, না দেখলে বুঝতে পারতাম না। ভাই আমাদের তো এটাই না, ইয়ে ফ্লাইট নাম্বার দেখছেন? এটাই তো, এটা। হ্যাঁ, বোর্ডিং পাস লওয়ার জন্য সিরিয়ালে আছি। বোর্ডিং পাস নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছি। এই তো বোর্ডিং পাস হাতে পেলাম। ভিয়েতনাম যেতে হলে অনেক প্রবলেম হয়, অনেক সব ডকুমেন্ট ফিউর হতে হবে, ডলার চেক করে সিঙ্গাপুরে। আর প্রতিজনে হচ্ছে 20 কেজির উপরে লাগেজ ওরা বোর্ডিং পাস দিবে না। যে আপনি যদি ফ্যামিলিও আসেন 20 কেজির লাগেজ একটা একটা ব্যাগ নিতে হবে, 20 কেজির উপরে ব্যাগ দেওয়া যায় না। এখন আমাদের ফ্যামিলি ব্যাগের জন্য আমাদেরকে অনেক প্রশ্ন করছে। আমি বলছি যে সেম টিকিট, ওরা বলছে না, একজনের হচ্ছে একটা ব্যাগ, 20 কেজির উপরে দেওয়া যাবে না। ইমিগ্রেশন হয়ে গেলাম। ইমিগ্রেশন হওয়ার পরে এখন আছি হচ্ছে যে কসমেটিক, কেন অনেক দাম এই কসমেটিকের, এখানে ভুলেও কেউ কসমেটিক নিবেন না, অনেক দাম কসমেটিকের। এই তো আসলে ফ্যামিলি লইয়া ঘোরাটার মজাই আলাদা। এই তো my family. এই সুন্দর মদের দোকান আছে, আমরা ড্রিঙ্ক, আমরা মদ খাই না আমি কখনো। এই তো ইমিগ্রেশনটা অনেক সুন্দর সিঙ্গাপুরের। ওয়াশরুম আছে এখানে,
ওয়াশরুমে যাই আগে, তারপর ছবি তুলি। এই যে এখানটা ঝর্ণা পড়ে মনে হয়, এখানে ছাড়ে না পানি। এটাই এই সিঙ্গাপুর এয়ারপোর্ট।
বিমান উপরের দিকে সিঙ্গাপুরে আছে এখন। এই তো এখন প্লেনে উঠবো। এই তো আমরা প্লেনে উঠবো এখন ভিয়েতনামের জন্য।
এখন প্লেনের ভিতরে ঢুকবো আমরা।
সবগুলো লাগবে।
ভিয়েতনামের জন্য ভিয়েতনামের ফ্লাইটে উঠতেছি আমরা। ভিয়েতনামে আমরা ঢুকছি প্লেনের ভিতরে এখন।
Please remain seated and release your máy bay đang nạp thêm nhiên liệu. Vì lý do an toàn, quý khách vui lòng ngồi yên tại chỗ và mở dây an toàn.
ভিয়েতনামের বিমানের ভিতরে আছে এখন ভিয়েতনামের।
Quý khách lưu ý không hút.
সিঙ্গাপুরের আকাশের উপরে আছে, উঠে গেছে। এখন আছি আকাশের ওপরে। ট্রেন থেকে নামতেছি, ভিয়েতনাম আসলাম। ভিয়েতনাম এয়ারপোর্টে আছে এখন। এই তো বাসে করে নিচ্ছি ইমিগ্রেশনে ভিয়েতনামের। পরে আমরা এখন ইমিগ্রেশনে যাব, ইমিগ্রেশনে যাচ্ছি। ইমিগ্রেশন হয়ে বের হব। Hanoi airport, Vietnam. Visa fee দিতে হবে, যারা স্টিকার নেবে ভিসা ফি দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে তারপরে ইমিগ্রেশন, জি ইমিগ্রেশন হচ্ছে। অনেক সিরিয়াল ধরতে হয় ভিয়েতনামের ইমিগ্রেশন।
এটা পুঁতির মধ্যে দেয়।
হয়ে গেলাম এখন। এখন এই তো লাগেজের জন্য অপেক্ষা করতেছি, লাগেজ নিব, এরপরে ইনশাল্লাহ হোটেলে চলে যাব। তো সবাই ভালো থাকবেন। হানয় এয়ারপোর্ট, এটা ইমিগ্রেশন।